রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কাতুল মুকাররমা, আমার ভাইয়েরা, মক্কাতুল মুকাররমা কুরাইশ বংশের সর্বশ্রেষ্ঠ বংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরীফ আনেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কেমন নবী হিসেবে দুনিয়াতে পাঠালেন, যেই নবীর তারিফ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন, যেই নবীর তারিফ আল্লাহ রব্বুল আলামিন করতেছেন, করতেছেন, করতে আছেন, আজ করেন। শুধু তাই নয়, তাই নয়, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর তারিফ করেছেন। যেদিন হাসরের ময়দান কায়েম হবে, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে জব্বার কাহার বলে হুঙ্কার দিতে থাকবেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে নিজেকে হুঙ্কার দিতে থাকবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর প্রশংসাই করবেন। কিতাবের মধ্যে লিখে আমার ভাইরা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন নিজ সিংহাসনের বসে আসন গ্রহণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কুদরতি সিংহাসনের মধ্যে আসন গ্রহণ করবেন, নিজেকে জব্বার কাহার বলে আল্লাহ পাক ডাকতে থাকবেন। বড় বড় উকিল, অ্যাডভোকেট, অর্থাৎ নবী রাসূলগণ, ইব্রাহিম খলিলুল্লাহর মতো বড় বড় উকিল অ্যাডভোকেট, মুসা কালিমুল্লাহর মতো বড় বড় উকিল অ্যাডভোকেট, ঈসা রুহুল্লাহর মতো বড় বড় উকিল অ্যাডভোকেট যখন নফসি নফসি বলে হয়রান পেরেশান হয়ে যাবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিব আল্লাহ পাকের দরবারে উম্মতের জন্য সুপারিশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনাকে এত ভালোবাসি, আপনাকে এত মহাব্বত করি, দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছি আমার ভাইয়েরা, তাফসীরের মধ্যে রেখে, কিতাবের মধ্যে রেখে, হাদিস শরীফের মধ্যে আসছে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠালেন, সবার চেয়ে শ্রেষ্ঠ নবী আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বানাইলেন। কাউকে আল্লাহ পাক হাবিবুল্লাহ উপধি দেন নাই, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ উপাধি দিলেন। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, শুধু কি তা